ধরেন আপনার আজকে Bad Buzz এর দিন, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত Bad Buzz খাইতেই থাকবেন। তো আজকে হচ্ছে আমার Bad Buzz এর দিন। তো কেন বলে প্রথমে ধরেন বাড়িতে যাচ্ছি, মাত্র এক ঘন্টার বাসের রাস্তা। এটা আমরা কি করছি, একটু স্বাচ্ছন্দ্যে যাওয়ার জন্য, আধা ঘন্টা যাওয়ার জন্য অতি লোভবশীভূত হইয়া রেল স্টেশনে গেছি, ট্রেনের মাধ্যমে যাব। তো ট্রেনে যাইয়া দেখি ট্রেন এক ঘন্টা লেট। তো খাইলাম এক Bad Buzz, Bad Buzz খাইয়া পরে ওখান থেকে আবার রিটার্ন করে যদি আসতে চাই আরো দেড় ঘন্টা লাগবো। অটো দিয়া মানে রিক্সা দিয়া আবার ভাঙ্গা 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 এয়ারপোর্ট রেল স্টেশনে আসলাম। এখন এই এয়ারপোর্ট রেল স্টেশনে আইসা আরেক Bad Buzz খেলাম ভাত খেতে যাইয়া। ভাত খেতে যাইয়া ওরে আমি যে গেলাম যে ভাই কি আছে দেন ভাত খাই। তো ও কি করছে, প্রথমে সবজি, আহ লাউ সবজি মেবি, এরপরে ভাত আর ডাল, এই প্যাকেজ আইনা দিছে কয়েকশো তিরিশ টাকার প্যাকেজ। আমি বললাম যে ভাই এরকম কেন? তো ভাই এখানে এরকমই, খাইলে খান না খাইলে উঠতে যান। কারণ পেটে যেহেতু ক্ষুধা, খাইতে তো হবো। কারণ বসে খাইতে এখন মনে করলাম যে সবজিটা ফানসা ফানসা একটা মুরগি টুরগি খাই বা মাছ টাছ খাই। একটা মুরগি অর্ডার দিলাম একশো তিরিশ টাকা, দুশো টাকা কেজির মুরগি একশো তিরিশ টাকায়, মানে কেমনে সম্ভব যে একটুক একটা পিস। আমি ভিডিও করতে পারি নাই, কারণ ওর ওই যে ম্যানেজার, ম্যানেজার আইসা খাবার টেবিলের পিছনে দাঁড়ায় রয়েছে। এখন আমি ভিডিও করতে পারি নাই যে তারা একটু ভিডিও করে দেখাবো বা মুরগির পিসটা একটু দেখাবো। এখন মুরগির পিস ভিডিও করতে গেলে দেখা গেছে আবার কোন সময় মাইটটা শুরু করে দেয়। যাক, একশো তিরিশ টাকা মুরগি আর একশো তিরিশ টাকার প্যাকেজ, এই টোটাল দুশো ষাট টাকা দিয়ে Bad Buzz খাইয়ে এলাম। এখন Bad Buzz খাইয়ে আসা এখন কাউন্টারে আসছি, আসার পরে দেখি যে airport rail station, airport rail স্টেশনে আইসা আগে যে স্টারল্যান্ড বাস কাউন্টার ছিল এখানে, এখন স্টারল্যান্ড বাস কাউন্টারে আইয়া এখন বাস কাউন্টারে খুঁজে পাই না। এখন ফ্লাইওভার হয়েছে, এই জন্য কাউন্টার সব উঠাই দিছে। এখন কাউন্টার যে উঠাই দিছে, এখন মানুষে জিজ্ঞাসা দিছে ভাই স্টারল্যান্ড কাউন্টারটা কোথায়, এখন স্টারল্যান্ড কাউন্টারটা একটু দেখায় দেন। এখন মানুষ এতটা ম্যানারলেস হয়ে গেছে, কেউ একটু বলে না যে ভাই একটু সামনে যান, সামনে গেলে দেখতে পারবেন। সবাই বলে ভাই জানি না। যাক, এক বাসওয়ালারে যে গেলাম যে হ্যাঁ তো অন্তত ওকে জানতে পারবে। তো ওই বাসওয়ালা আবার আসলে সায়দাবাদ কমলাপুরের বাস। এখন সে আমার বলতেছে ভাই স্টারল্যান্ড কাউন্টার এনতে উঠে দিছে, আপনি যদি স্টারল্যান্ডে যেতে চান আপনি সায়দাবাদ যে উঠতে হবে, কমলাপুর যে উঠতে হবে। ভাই কেন রে ভাই, তোর বাস দিয়ে যাইতে হবে, এই জন্য তোর এই মিথ্যা কথাটা কেন বলতে হবে, তুই একটু বলতে পারো একটু সামনে যাই দেখেন। যাক, পরে একটা দোকানে গেলাম, দোকানে যাই বাইরে যে গেলাম যে ভাই স্টারল্যান্ড কাউন্টারে আসেনি। এখন আইসা এই স্টারল্যান্ড কাউন্টারে দেখি যে আরো বাস আরো তিরিশ মিনিট লেট। এখন কথা হচ্ছে যে আমি এই স্টারল্যান্ড বাস ধরতে এক ঘন্টার রাস্তা গাজীপুর থেকে আসার এই এক ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট সর্বোচ্চ লাগবে। এখন এই এক ঘন্টা বিশ মিনিটের রাস্তা আমি ওভার স্পিড দেখাতে যাইয়া তিন ঘন্টা লাগছে প্রায়। আমি সাড়ে বারোটা বাড়াইছি, এখন তিনটা পনেরো বাজে, প্রায় তিন ঘন্টা লাগছে। এখনো কাউন্ট বাস আসে না, বাস আসতে আরো বিশ মিনিট মানে দেরি। তো এখন সারমর্ম হচ্ছে আপনারা যারা একটু ওভার স্মার্ট চিন্তা করবেন বা ওভার থিঙ্কিং চিন্তা করবেন, তারা একটু ভালো করে চিন্তা ভাবনা করেন যে আপনি ওভার থিঙ্কিং চিন্তা করে জীবন থেকে তিনটা ঘন্টা Bad Buzz খাইয়ে ফেলাবেন আমার মতো। যে কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন যে আমি ওভার চিন্তা বা ওভার থিঙ্কিং বা ওভার আরামের চিন্তা না করি সোজা সরল রাস্তায় হাঁটার চেষ্টা করি। তো যাই হোক, আমার আজকে Bad Buzz এর দিন, এটা মাইনে নিছি। তো আপনাদের Bad Buzz এর দিন না আসুক।